সকালবেলা উঠটা শুনি মিটারে কাট শেষ, অথচ কাট পড়ছে এক সপ্তাহ আগে। হুম, মানে এইভাবে টাকা যাইতেছে, মানে টাকা যাইতেছে মনে করেন যে পানির মতো। এখন মুখটা খারাপ হয়। ডেস্কো কোম্পানির কিছু কইতে গেলে কয় আপনার কারেন্ট বন্ধ, কারেন্ট বন্ধ করে রাখলে তখন জিগাইতাম, জিগাইতেছি তখন জিগানো লিগে কি কারেন্ট বন্ধ করবো? এই ধরনের কথাবার্তা কয়। আমার মিটারটা টাকা ভরি মাসের মধ্যে না হলে পাঁচবার পাঁচশো করেই ধরলাম, পাঁচশো করেই ধরেন, দুই দিন পর পর জায়গায় টাকা কি মারেন দা হ্যাঁ কইতে গেলে মুখটা খারাপ হয়। এটা সমাধান কি? সমাধান দিতে হইব। এই যে মিটারে টাকা ভরতে যাইতাছি, ঠিক আছে, দুই দিন পর পর টাকা ভরতে হয়। সর্বোচ্চ গেলে সর্বোচ্চ গেলে এক সপ্তাহের বেশি মনে করেন যে টিকতেছে না। এই মাঙ্গের মিটার দেওয়ার পর থেকে, ডিজিটাল মিটার দেওয়ার পর থেকে মনে হয় রাস্তার ফকির নামায় হয়ে দিতেছি, এত পরিমাণ টাকা পয়সা ভরতে যাচ্ছে দুই দিন পর পর। মানে কি কমু, বলার কোনো ভাষা হয়তো আমি আপনার কাছে কইতে পারবো না।